এমন এক নাস্তা বানাবো যেটা কিনা খাওয়ালে শ্বশুর বাড়ির সকল মানুষ ভক্ত হয়ে যাবে। দেখতে বলের মতো মনে হলেও কিন্তু এটা খেতা পুরি। যে আপনাকে পছন্দ করে না তাকে একটি খাইয়ে দেন, দেখবেন সারা জীবন আপনার ভক্ত হয়ে আছে।
ঝড়
বৃষ্টির এমন ঠান্ডায় দিনে এমন একটা নাস্তা থাকলে কোনো কথাই চলে না। খেতা পুরি বা খেতা পরোটা যেটাই বলেন না কেন, এ নাস্তা বানাতে কিন্তু খরচও একদমই কম। এই পরোটার প্রধান বৈশিষ্ট্য হলো এর ভেতরে একটা ফোঁটা তেলও ঢুকবে না, ভেতরে পুরে ভরপুর আর উপরের অংশটা থাকবে ক্রিস্পি। তাহলে আর কথা নয়, চলুন দেখে নিই এক মুঠো মুসুরের ডাল দিয়ে কিভাবে নাস্তাটি বানালাম। এক মুঠো পরিমাণ মুসুরের ডাল দশ মিনিট আগে ধুয়ে রেখেছিলাম। দু তিনটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দু তিনটা কাঁচা মরিচ দিচ্ছি, আদা রসুনের পেস্ট এক চা চামচ দিলাম, সামান্য হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ স্বাদ অনুযায়ী, আর দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে হাতে মাখিয়ে এভাবে এক কাপের থেকেও একটু বেশি পানি দিয়ে সুন্দর করে লো হিটে বসিয়ে রাখবো। দশ মিনিটের মধ্যে আমাদের ডালটা হয়ে যাবে। ফাঁকে আমি ডো তৈরি করে নিচ্ছি পরোটার জন্য। আটা দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ, স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি, এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিলাম। এবার সবগুলো উপকরণ আটার সঙ্গে মিলিয়ে তারপর কুসুম গরম পানি অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নেব। মসৃণ একটা ডো তৈরি করব। এই ডোটা কিন্তু তৈরি করে বেশিক্ষণ রাখার দরকার নেই, পাঁচ মিনিট রেস্টে রাখলেই হয়ে যাবে। আমাদের ডো তৈরি হয়ে গেল। এখন আমি এটাকে রেস্টে রেখে দিব একটু তেল দিয়ে, তাহলে কিন্তু আরো একটু সফট হবে, সেট হয়ে যাবে এই ডোটা। আর আমি দেখিয়ে দিচ্ছি দশ মিনিটের মধ্যে কি সুন্দরভাবে এই ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে। এই মুসুর ডাল দশ মিনিট আগে ধুয়ে রাখবেন, তাহলে কিন্তু সুন্দর সেদ্ধ হবে। আমাদের পুরের জন্য ডাল রান্না হয়ে গিয়েছে। এখন আমি এই ডো থেকে কিছুটা পরিমাণ লেচি কেটে নেব। যেভাবে আমি করে নিচ্ছি এভাবে করলে কিন্তু সবগুলো লেচি সমানভাবে হবে। দুই কাপ পরিমাণ আটা অথবা ময়দা দিয়ে কিন্তু এত মজার নাস্তাটা তৈরি হবে। আর ঠান্ডায় এ দিনে এ ধরনের নাস্তা খেতেই ভালো লাগে। লেচিগুলো তৈরি করে তারপর লেচিগুলো হাতের সাহায্যে এভাবে চ্যাপটা করে দিচ্ছি। যেভাবে করে হোটেলের মামারা পুরি তৈরি করে ভেতরে পুর ঢুকিয়ে, ঠিক সেভাবে আমি একটু চ্যাপটা চ্যাপটা করে তারপর এই ডালের পুরটা দিয়ে দিচ্ছি। এই ডালের পুরটা যে কি মজা হয়েছে সেটা না খেলে বুঝতেই পারবেন না।
আমি
তো খালি খালি এমনিতেই অনেকটা ডাল খেয়ে ফেলেছি। আর এই যে লেচির ভেতরে যে চ্যাপটা করে দিয়েছিলাম এখন আমি ফোল্ড করে দিচ্ছি। আমি যেভাবে করে নিচ্ছি আপনারা কিন্তু দেখে দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন, খুবই সহজে এই ফোল্ড করা যাবে। এখন আমি এইখান থেকে একটা নিয়ে আপনাদেরকে এই খেতা পরোটা বা খেতা পুরি বানিয়ে দেখাচ্ছি। বেলুনের সাহায্যে একটু পাতলা করে বেলে নিচ্ছি, অত বড় করব না, তারপরও কিন্তু অনেকটা বড় হয়ে যাবে পরোটার মতো। এর জন্য আমি খেতা পরোটা নাম দিয়েছি। এখন কিন্তু ডুবো তেলেই ভাজতে হবে। আমি তিনটা করে দিয়ে দিচ্ছি, যেহেতু এটা ফুলবে সেজন্য অল্প করে দিচ্ছি, একসঙ্গে অনেকগুলো দেওয়া যাবে না, তাহলে কিন্তু জায়গা হবে না। ফুলে কিন্তু বলের মতো হয়ে যাচ্ছে। উপর থেকে আলতু করে অল্প অল্প তেল দিতে হবে, তাহলেই দেখবেন যে ফুলে একদম টুইটুম্বুর হয়ে গিয়েছে। উপরের অংশটা একদমই সোনালী বর্ণের হয়ে গেলে আমি নামিয়ে নিচ্ছি। কার কার কাছে এমন নাস্তা ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আবার অনেকেই বলবেন অনেক তেল, আমি বলবো একটা ফোঁটা তেলও ভেতরে ঢুকে নাই। আপনারা কিন্তু ট্রাই করলে নিজেরাই বুঝতে পারবেন এটা অনেক বেশি মজার হয়। এটা যেমন ক্রিস্পি তেমন তুলতুলে নরম, আর এমনই কিন্তু মুসুরের ডালের একটা টেস্ট। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, একদমই ভেতরটা খোলসা। সবাই ভালো থাকুন।